অন্যের ভালো দেখতে পারাটাও একটা পারিবারিক শিক্ষা, যা আসলে সবার মধ্যে থাকে না। কিছু কিছু মানুষ অন্যের ভালো কেন জানি সহ্য করতে পারে না। আসলে এরা নিজেদের জীবনে এতটাই অশান্তিতে থাকে, যার কারণে তাদের মাথায় সবসময় একটা চিন্তায় কাজ করে, সে কিভাবে ভালো আছে, সে কেন ভালো আছে। তাদের মাথায় এছাড়া আর অন্য কোনো চিন্তা কাজ করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে বেশি কিছু রান্না করব না, ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না করব। এই সিজনে ফুলকপি খেতে ভালোই লাগে, কারণ ফুলকপির ফুলটা ছোট থাকে, কিন্তু শীতকালের ফুলটা একটু বেশি বড় থাকে, যার কারণে আমার কাছে খেতে তেমন বেশি ভালো লাগে না। লাস্ট ব্লগে বলেছিলাম যে তিনটা ইলিশ মাছ আনা হয়েছিল, তো ইলিশ মাছগুলো এখন ভেজে নিচ্ছে। আজকে ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। ইলিশ মাছ যেই সবজি দিয়ে রান্না করা হোক না কেন অনেক মজা লাগে, সেটা হোক পটল, ফুলকপি, মানে সবকিছু দিয়ে ইলিশ মাছটা কেন যেন একদম পারফেক্টলি ভাবে যায়। এখন মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর ফুলকপি দিয়ে দিচ্ছি, সাথে আলুও দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। যেহেতু সিজন ছাড়া ফুলকপি, তো এখন ফুলকপিটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। ফুলকপিটা যাতে কষানোর সময় সিদ্ধ হয়ে যায় এর জন্য ভালো করে কষাচ্ছি। অন্যের ভালো যারা দেখতে পারে না, আমার কাছে মনে হয় এরা আসলে জীবনের কোনো অ্যাচিভমেন্টই করতে পারে না, কারণ অন্যের ভালো দেখতে পারাটা আমার কাছে মনে হয় একটা বড় অ্যাচিভমেন্ট। আমি কখনো অন্যের ভালো দেখে কষ্ট পাই না, বরং অন্যের ভালো দেখলে আমার কাছে ভালো লাগে, আমি আরো বেশি ইন্সপায়ার হই তার কাজ দেখে। তখন আমার কাছে মনে হয় যে সে কিভাবে অ্যাচিভমেন্ট করলো, সে কিভাবে এই কাজটা করলো, তার কাছ থেকে আমার কাজটা শিখতে হবে, তার মতো ধৈর্য ধরতে হবে। কিন্তু কিছু কিছু বোকা মানুষ অন্যের ভালো একদম দেখতে পারে না, বরং তাদের খারাপটাই তারা সবসময় চায়। পাশের চুলায় ফুলকপি ইলিশ মাছের তরকারিটা দিয়ে দিয়েছি। এখন সায়নের জন্য আজকে ডিম সুজি রান্না করব। ওকে হচ্ছে এক একদিন আমি খিচুড়ি দিই, এক একদিন ডিম সুজি দিই। তো এই তো ডিম দেওয়ার পর আমি হচ্ছে 1 টেবিল স্পুনের মতো হচ্ছে আমি সুজি দিয়েছি, তারপর চিনি আর লিকুইড দুধ দিয়ে ভালো করে মিক্স করে তারপর এই তো রান্না করে নিব। সায়নের খাওয়া নিয়ে এখনও আমার অনেক প্রবলেম ফেস করতে হয়, কারণ এখনও হচ্ছে ও ভাত খেতে পারে না, ওকে খিচুড়ি সুজি এগুলাই খাওয়াতে হয়, যার কারণে আমার অনেকটা সময় রান্নাবান্নার পেছনে আর ওর পেছনে দৌড়াতে হয়। ফাইনালি আজকে আমাদের বাসায় আমার মেহমান মানে আমার হেল্পিং হ্যান্ড এসেছে, তো উনি দয়া করে আমাকে কয়টা রুটি বানিয়ে দিয়েছে। তো রুটিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, আমি বক্স করে রেখে দিচ্ছি। উনি হচ্ছে বাসার স্পেশাল গেস্ট আর আমি হচ্ছে এ বাসার কাজের বুয়া, কারণ উনি তো ছুটি নিতে পারে, আমি তো আর ছুটি নিতে পারি না। আবার ওনাকে তো কিছু বলা যাবে না, কিছু বলতে গেলে দেখা যাবে যে উনি হচ্ছে কালকে থেকে আবার আসবে না, তখন আমার আবার বিপদে পড়তে হবে। যাই হোক, অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে, তো এগুলো হচ্ছে আমি একদম ডিপ বক্সে করে রেখে দিচ্ছি। সাথে আমার ফুলকপি ইলিশ মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। আজকে ডাল রান্না করেছিলাম, সাথে আর কিছু আগের তরকারিও আছে, যার কারণে ওগুলো খেয়েই শেষ করব। বিকালের দিকে এক কাপ চা বানিয়েছি, কারণ আজকে সকালে চা খাওয়া হয়নি। চা না খেলে কেন জানি আমার ভালোই লাগে না, তো কড়া লিগার করে এক কাপ চা বানিয়ে নিয়েছি। চা খেলে মনে হয় আমার মাথাটা একদম ঠান্ডা থাকে, ঘুম ঘুম ভাবটাও চলে যায়। বিকালের দিকে আমার অনেকটাই ঘুম আসে। সায়ান যখন দুপুরে ঘুমায় তখন তো দেখা যায় আমি পেজের কাজ নিয়েই ব্যস্ত থাকি বা ভিডিও এডিট করি, তখন আর ঘুমানোর সময় পাই না।